আজকে যেমন আলোচনার বিষয়বস্তু হচ্ছে আমাদের কর্মে বাধা ও পারিবারিক অশান্তি। একটা জিনিস হচ্ছে কর্মে বাধা। কর্মে হতে পারে আপনার উচ্চশিক্ষা, সেটাও কর্মের মধ্যে পড়ে। উচ্চশিক্ষায় বাধা, কেরিয়ারে বাধা, কর্মে বাধা, আপনি চাকরি না হওয়া, চাকরি পেয়ে বিচ্ছেদ হয়ে যাওয়া, চাকরি আপনার আশানুরূপ ফল না পাওয়া, চাকরি আপনার মনোপুত না হওয়া, আপনার অর্থ সেভিংস ব্যাংক ব্যালেন্স না হওয়া, আপনি যা পরিশ্রম করেন, এফোর্ট যা দেন সেই অনুযায়ী অর্থ রোজগার না হওয়া, এইগুলির মধ্যেই হচ্ছে কর্মে বাধা। এবারে হচ্ছে পারিবারিক অশান্তি। পারিবারিক অশান্তি বিভিন্ন রকমের হয়। সন্তানের সঙ্গে মতবিরোধ, সন্তান কথা শুনছে না, পিতামাতার সঙ্গে অশান্তি, ঝামেলা, জন্তু, এবং এই যে পারিবারিক অশান্তি সেটা বিভিন্ন বিষয় হতে পারে, অনেকগুলি হয়তো বলা সম্ভব নয়। পারিবারিক অশান্তি বিভিন্ন কারণে হতে পারে। আপনারা কখনো ভেবেছেন যে এই কর্মে বাধা যে, কারণ আমি অনেক প্রোগ্রামে বলেছি যে আমরা একটা স্বল্প সময় নিয়ে পৃথিবীতে এসেছি। কেউ মনে করবেন না যে আমরা পৃথিবীতে সারা জীবন যুগ যুগ ধরে থাকব। একটা সময় নিয়ে আমরা পৃথিবীতে এসেছি, সেই সময়ের মধ্যে উচ্চশিক্ষা, কেরিয়ার, কর্ম, চাকরি, বিবাহ, ব্যবসা সর্বটা যেন একদম সুন্দরভাবে অটুট থাকে, তবেই আপনার সুখী জীবন কিন্তু আপনি ফিরে পাবেন। আজকের যাদের শনিবার মঙ্গলবার জন্ম, আপনি দেখুন, মিলিয়ে নিন যে শনি মঙ্গলবারে জন্ম সর্বকাজে বাধা, আপনার চাকরি, কর্ম, বিবাহ সর্বকাজে বাধা শনি মঙ্গলবার যাদের জন্ম। যাদের অষ্টমী নবমী তিথিতে জন্ম তাদের কর্মে বাধা, যাদের অমাবস্যা এবং নবমী তিথির জন্ম তাদের কিন্তু সেই একই সমস্যা, কর্মে বাধা। এছাড়া যে যোগ, সেই যোগগুলি কি আছে? লগ্নপতি শনি যদি অষ্টমে অবস্থান করে বা লগ্নপতি শনি যদি দশমে অবস্থান করে, তাহলে কিন্তু আপনার কর্মে প্রচুর বাধা, প্রচুর বাধা আপনার কিন্তু আসবে। আপনি জীবনে হতাশায়গ্রস্ত হয়ে যাবেন, আপনি জীবনে কোনো কিছু সাইন করতে পারবেন না। দশমপতি মঙ্গল যদি আপনার সেটা যদি দ্বাদশে অবস্থান করে, তাহলে কিন্তু সেই অবস্থায়ও কিন্তু আপনার কর্মে বাধা হবে, পারিবারিক অশান্তি হবে। শনির নবমে যদি চন্দ্র অবস্থান করে, তাহলে কিন্তু সেখানে পারিবারিক অশান্তি, সন্তানের সঙ্গে মতবিরোধ, বা শনি চন্দ্র যদি একসঙ্গে থাকে, পারিপার্শ্বিক ঝুট ঝামেলা আপনার কিন্তু আপনার লেগেই থাকবে। তাহলে এই যে সুখের আপনি স্বপ্ন দেখছেন, কিন্তু আপনার সুখ আপনাকে সাথ দিচ্ছে না, কারণ আপনার এই হরস্কোপে এই সমস্ত অশুভ দোষের কারণের জন্য আপনি অর্থ, সেভিংস, ব্যাংক ব্যালেন্স অথবা আপনার কর্মে উন্নতি, আপনার পারিবারিক সুখ শান্তি আপনি করতে পারছেন না। আমরা যেমন বিভিন্ন সাবজেক্ট নিয়ে আলোচনা করি, সেই আলোচনার ভিতরে বিভিন্ন সাবজেক্ট থাকে, মানুষের দৈনন্দিন জীবনে যে সমস্ত অসুবিধা আসে, যদি সেই সমস্ত সমস্যার সমাধান করতে চান, দেবাশিস শাস্ত্রী একবার, আপনারা সারা ভারতবর্ষের লোক জেনে গেছেন যে দেবাশিসদার কাছে বারে বারে আসতে হয় না।
সমস্যাগুলো।
কারণ একটা কথা বলি, আজকালকার যা বিজি লোক, যে মানুষের এত এফোর্ট দেওয়া সম্ভব নয় যে সারা জীবন ধরে বা সব বহু সময় ধরে জ্যোতিষের কাছে আসা। কারণ আপনার হরস্কোপ যদি ঠিক হয়, হরস্কোপের মধ্যে যা যা অশুভ দোষ রয়েছে, যেটা জন্মকালীন সময় থেকে আপনি হয়ে এসছেন, সেই দোষ যতক্ষণ পর্যন্ত আপনি না কাটাবেন ততক্ষণ পর্যন্ত আপনার কিন্তু কোনো কাজ সাকসেস হবে না। এটা হচ্ছে মূল বিষয়বস্তু। সুতরাং সেই জায়গাটাকে যে কমপ্লিট যদি প্রেডিকশান করে প্রতিকার প্রতিবিধান করানো যায়, তাহলে আপনার জীবনে কোনো সমস্যাই আপনার থাকছে না, আপনার জীবনে একদম সৌভাগ্যশালী আপনি ফিরতে পারছেন এবং যার কারণে দেবাশিসদার কাছে বারবার আসতে হবে না। যারাই দেখিয়েছেন, যারা প্রতিকার নিয়েছেন, তারা যে কোনো সমস্যাই আপনার গ্যারেন্টি সমাধান আপনারা পেয়েছেন। সুতরাং আজকের আমরা live ফোনিং অনুষ্ঠান আমরা